পিএইচইর পাইপলাইন থেকে জল ঢুকে পড়েছে পাকা ধান খেতে। আধিকারিকদের জানিয়েও কোনো লাভ হয়নি। বিঘের পর বিঘে জমিতেই নষ্ট হয়েছে পাকা ধান। ক্ষতিপূরণের দাবিতে আজ সকালে মানবাজার পুরুলিয়া রাজ্য সড়কে চল্লার মোড়ে ঘণ্টা দেড়েক রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান পুরুলিয়ার মানবাজার বীরসিংডি গ্রামের বাসিন্দারা। প্রকল্পের আধিকারিক ক্ষতিপূরণের আশ্বাস দিলে পরবর্তীতে অবরোধ উঠেছে।
পিএফসি যে জল লাইনে জল ছেড়েছে তার জন্য পথ অবরোধ করেছি।
হ্যাঁ,
আমাদের যে ধান ছিল সেই ধানটা সব ডুবে গেছে। কালকে ওদিককে বলারও হয়েছিল, ফোন করে হয়েছিল যে আপনারা আসুন, স্পটে আসুন, জল প্রচণ্ড বেরোচ্ছে, জলটা দেখুন, জলটা আমাদের ধান কাটানো আছে, সব ধান কাটাগুলো ইয়া হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, চাষিদের অনেক ক্ষতি হয়ে যাবে।
হুম।
এমনিতে আকাশের থেকে যা ক্ষতি করেছে করেছে, আরও রিসেন্ট ক্ষতি করলো। এই যে পিএফজির যে জলগুলো ইয়ে ছাড়িছে পাইপ বড় লাইনে, ওই লাইনের জলগুলো আমরা কালকে বারবার ওদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল, ফোন করা হয়েছিল, বলানো হয়েছিল, কিন্তু ওরা ছাড়ে নাই।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের ক্ষতিপূরণ দিয়ে দেখ,
আমাদের
হ্যাঁ,
আমরা পথ অবরোধ ছাড়ি দিব।
ক্ষতিপূরণ দেখ, আমাদের ওই ধানটা তো আর যাবে নাই।
কত বিঘা ধান একদম নষ্ট হয়েছে?
কত বিঘা ধান বটে?
আমাদের তিন চার বিঘা বটে।
তিন চার বিঘা ধান।
হ্যাঁ।